হাশর। আবার বলুন তো সূরার নাম, জোরে বলেন। আয়াত 24, রুকু, ক্রমিক নাম্বার 59। সূরাটি মাক্কি না মাদানী? এবার এভাবে বলুন, কোরআন মজিদের 59 নম্বর সূরায় কয়টি আয়াত? ওই সূরায় কয়টি রুকু? ওই সূরাটি মাক্কি না মাদানী? এবার সবাই একসাথে বলুন সে সূরাটির নাম। সূরা হাশরের শেষ তিনটি আয়াত আপনাদের প্রায় সকলের মুখস্থ থাকার কথা। আমরা এই সূরা হাশরের শানে নজুলটি আপনাদেরকে শোনাতে চাই। এই সূরার সাথে সংশ্লিষ্ট একটি চমৎকার ঘটনা, এই সূরার সাথে সংশ্লিষ্ট প্রেক্ষাপট, ব্যাকগ্রাউন্ড, যেটা একটি লম্বা ঘটনা, কিন্তু সূরাটিকে ভালোভাবে বোঝার জন্য এই ঘটনাটি মনোযোগ দিয়ে শোনা জরুরি। এবং এই ঘটনাটি নিজে অন্যের কাছে বলার মতো ওভাবে মনে রাখাও জরুরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পর, নবুয়ত পাওয়ার পরে তিনি মক্কায় 13 বৎসর দাওয়াতি কাজ করেছিলেন। এই 13 বৎসর খুব মসৃণ ছিল না, ফুল বিছানো ছিল না, বরং কণ্টকাকীর্ণ ছিল। কাফের এবং মুশরিকদের অমানবিক অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণে ভরা ছিল। সাহাবায়ে কেরামের উপরেও অসংখ্য নির্যাতন হয়েছে। একটা পর্যায়ে আল্লাহ পাকের নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে চলে গেলেন, মক্কা থেকে 420 কিলোমিটার উপরে পথ। এখনকার মতো এত সুন্দর পথ ছিল না, পাহাড়িয়া পথ, কষ্টের পথ। মদিনা একটি ছোট্ট উপশহর, ছোট্ট শহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে ঐতিহাসিক অনেক পদক্ষেপ নিয়েছিলেন। রাসূল এখন মদিনার রাষ্ট্রপ্রধান।
বনু নজির, বনু কাইনুকা, বনু কোরাইজা, এই তিনটি গোত্র অধ্যুষিত মদিনায় রাসূল চিন্তা করলেন, এদের সাথে যদি একটি শান্তি চুক্তি সন্ধি যদি করা না হয়, তাহলে মদিনার জীবনটাও নিরাপদ হবে না, মদিনার রাষ্ট্রটাও নিরাপদে চলতে পারবে না। মনোযোগ আছে আপনাদের? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে এই মদিনা নামক ইসলামী রাষ্ট্রটাকে নিরাপদ এবং নিজেদের জীবন স্বাচ্ছন্দ্যে চলার জন্য ইহুদিদের ওই তিনটি গোত্রের সাথে রাসূল সন্ধি চুক্তি করলেন, শান্তি চুক্তি করলেন। চুক্তির মূল কথা এরকম ছিল যে ইহুদিরা মুসলমানদের উপরে আক্রমণ করবে না, অন্য কেউ, বাহিরের কেউ মুসলমানদের উপরে আক্রমণ করলেও ইহুদিরা তাদের সহযোগী হবে না, বরং ইহুদিরা মুসলমানদের পক্ষেই থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে চুক্তি করার পরে মোটামুটি কয়েক বছর ভালোই চলতেছিল। বদর যুদ্ধ হলো, উহুদের যুদ্ধ হলো। বদর যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করলেন, উহুদ যুদ্ধে মুসলমানদের সাময়িক পরাজয় হয়েছে। উহুদ যুদ্ধের পরে এতদিন পর্যন্ত যে ইহুদিরা চুক্তি অনুযায়ী চলতেছিল, তেমন একটা ডিস্টার্ব করে নাই, চুক্তি লঙ্ঘনের মানসিকতা জাগে নাই। কিন্তু উহুদ যুদ্ধের পরাজয়ের পরে ধীরে ধীরে তাদের ভিতরে সন্ধি লঙ্ঘন করার মানসিকতা জাগে। ইত্যবসরে একটা ঘটনা ঘটল। কিছু দুষ্ট প্রকৃতির লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু দাঈ, আল্লাহর পথে ডাকার মতো এরকম কিছু লোককে চাইলেন যে হুজুর, আমাদের এলাকায় এরকম কিছু সাহাবী পাঠান, যাতে করে ওনারা আমাদের এলাকার মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দিতে পারে। তো রাসূল এই প্রস্তাবটাকে খুব ভালো মনে করলেন যে যে জায়গায় আমি লোক পাঠানোর কথা, সে জায়গায় তারা লোক চাচ্ছে, এখানে তো পাঠানোই দরকার। রাসূল 70 জনের একটা কাফেলা পাঠালেন।
কিন্তু যারা এই কাফেলা পাঠাবার জন্য আহ্বান করেছিল, তাদের মুখ এবং অন্তর এক ছিল না। এই জাতীয় লোক অবশ্য এখন আর দেশে নাই। হ্যাঁ, সংখ্যায় কম না বেশি? বরং এদের সংখ্যাই বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠানো ওই কাফেলার 70 জন সাহাবীর 69 জনকে তারা নির্মম ভাবে মেরে ফেলেছে, শহীদ করেছে। একমাত্র সাহাবী আমর ইবনে উমাইয়া দামাহি রাদিয়াল্লাহু তাআলা কোন রকম নিজের জীবনটা নিয়ে চলে আসতে পেরেছিলেন। এক কঠিন পরিস্থিতি স্বচক্ষে দেখে তিনি এসেছেন। 69 জন নিজের চোখের সামনে নির্মম ভাবে ওরা মেরেছে। ফিরতি পথে দুইজন মুশরিকের সাথে ওনার দেখা। মেজাজটা কি কন্ট্রোলে থাকার কথা? মনটা কি ভালো না খারাপ? খারাপ হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। তিনি ওই দুইজন মুশরিকরে মেরে ফেলেছে। যেহেতু উনি নিজে দেখে এসেছেন যে আমার 69 জনকে মেরে ফেলেছিল নির্মম ভাবে, কোনো অপরাধ ছিল না, দুইজন মারা গেল। কিন্তু যে দুইজনকে মেরে ফেলা হলো, ওই দুইজন যে গোত্রের, ওই গোত্রের সাথে আবার রাসূলের সন্ধি ছিল। এই কারণে সন্ধি যাদের সাথে তাদেরকে এভাবে মারা যায়। আমি কি কথা বুঝতে পারছি? এই জন্য যেহেতু সন্ধি যাদের সাথে তাদেরই লোক মারা পড়ল, এই জন্য সন্ধির নিয়ম অনুযায়ী এই দুইজনকে মেরে ফেলার বিনিময়ে রক্তপণ, যেটাকে জরিমানা বা এরকম কিছু মূল্য দেওয়া লাগে। বুঝতে পারছি কথা? এখন রাসূল যে তিন ইহুদি গোত্রের সাথে সন্ধি করেছেন, নিয়ম অনুযায়ী শুধু মুসলমানরাই কি ওই টাকাটা পরিশোধ দেওয়া লাগবে, অতটুকু সময় আমাদেরকে দেন। মুখে যা বলেছে অন্তরে তা ছিল না। গতকালকে তো একটা ষড়যন্ত্র এইভাবে ব্যর্থ হয়েছে, ঠিক না? ষড়যন্ত্র। সে ইহুদি বনু নজির পুত্র, যাদের বিরুদ্ধে রাসূল সিদ্ধান্ত দিলেন, বলল, তোমাদের কি চিন্তা? এখন তো আমাদের আর চলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আব্দুল্লাহ ইবনে উবাই বলল, তোমরা যাবা কেন? আমরা আছি না।
আপনারা মনে হয় নাই এখানে। সে বলল, তোমরা যাবা কেন, আমরা আছি না? আমরা থাকতে যদি তোমরা চলে যাও তাহলে আমরা কোন কাজে আর? তোমাদের বিপদের সময় যদি তোমাদের পাশে না থাকি তাহলে কোন দিনের জন্য আর আমরা? এরকম কিছু বলার লোক তো এখনো সমাজে আছে। হ্যাঁ, তোমার বিপদের দিনে পাশে থাকার তো দূরের কথা, তোমার খবরও নিবে না, পালাইয়া যাবে। আব্দুল্লাহ ইবনে উবাই বলল যে আমার 2000-এর চৌকস সশস্ত্র বাহিনী আছে, তোমাদেরকে যদি বের করে দেওয়া হয় আমরা তোমাদের সাথে বের হয়ে যাব। কি মায়া! হ্যাঁ, আর তোমাদের সাথে যদি লড়াই হয় আমরা তোমাদের সাথে লড়াই করব। 10 দিন পার হয়ে গেল। ইহুদিরা যা প্রথম সিদ্ধান্ত নিয়েছিল চলে যাবে, এখন এই মুনাফিকদের ষড়যন্ত্রের কারণে, বাতাস মার্কা সাহসের কারণে তারা এখন ঘুরে দাঁড়ালো যে না, আমরা যাব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেঁধে দেওয়া 10 দিন পার হয়ে যাওয়ার পথে রাসূল এখানে মুভ করলেন। সাহাবায়ে কেরাম রাসূলের নেতৃত্বে আসলেন, বনু নজির গোত্রকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন। বনু নজির গোত্রটা ছিল, তাদের অসংখ্য দুর্গ ছিল, বাংকার ছিল এবং খেজুর বাগানে ভরা ছিল। চতুর্দিক থেকে খেজুর গাছের বাগান, এরকম একটা প্রাকৃতিক পরিবেশে তাদের বসতিটা ছিল, চমৎকার একটা পরিবেশ। সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন। সাহাবায়ে কেরামের এই অবস্থা দেখে বনু নজির গোত্রের ওই ইহুদিরা সবাই নিজের ঘরের ভিতরে ঢুকে একদম ঘরের দরজা বন্ধ। মুনাফিকরা তো আছে সাথে, আছে, আছে, আসবে বলে মনে হয়। এখন দেখছেন না, অনেক হুজুর এখন গা ঢাকা দিচ্ছে, এখন আর এলাকা। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে থাকা সাহাবায়ে কেরাম তাদের যে খেজুরের বাগানগুলো ছিল, ওই বাগানের গাছ কাটা শুরু করল এবং কোন কোন বাগানে আগুন লাগিয়ে দিল। এখন তারা যখন দেখলো ঘরের ভিতর থেকে যে আমাদের হাতের গাছ লাগানো গাছগুলো কেটে ফেলছে আমাদের চোখের সামনে, বাগানগুলো সব আগুনে জ্বলছে, একটু পরেই তো বাগান শেষ হয়ে যাওয়ার পরেই ঘরে আক্রমণ হবে, সুতরাং তারা সারেন্ডার করলো। আর এ ফাঁকে দেখলো যে যারা সাহস দেওয়ার কারণে আমরা সিদ্ধান্ত পাল্টালাম, থাকার সিদ্ধান্ত নিলাম, তারাও কেউ কাছেই নাই। তারা সিদ্ধান্ত নিল চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সুযোগ দিলেন, চলে যাওয়ার সময় অস্ত্র নিতে পারবা না।